নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার শাকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তেলের ওপর আমি ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা কিন্তু আমি কিছুক্ষণ জন্য ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে এলে এবারে দেখুন আমি এখানে ছোলার শাক কিন্তু ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোলার শাকটা এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো। এভাবেই সব শাকটাই কিন্তু আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি।
Om Namah Shivaya.
তেলের ওপরে দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। ছোলার শাক বন্ধুরা এই শীতকালেই পাওয়া যায়, এটা কিন্তু অন্য সময় একদমই এটা হয় না, এটা শীতকালেই কিন্তু পাওয়া যায়। সেই জন্য শীতকালে ছোলার শাক না খেলে এর কোনো মজাই আসে না। দেখুন ছোলার শাক এইভাবেই ভালো করে কেটে ধুয়ে রান্না করলে এর কিন্তু স্বাদ অসাধারণ। যারা ছোলার শাক খেতে জানেন বা যারা রান্না করতে জানেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এভাবেই কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে নেব এবং সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি করব লো ফ্লেমে। এর ফ্লেম কিন্তু গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না, এটা কিন্তু লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। তো দেখুন এভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে বাটা। আদা বাটা জিরে বাটা দিয়েই এই শাকটা কিন্তু আজকে রান্না করছি। অনেকেই কিন্তু শাকে কিন্তু একদমই আদা বাটা জিরে বাটা পছন্দ করে না। আমি কিন্তু এই ছোলার শাকে আদা বাটা জিরে বাটা দিয়েই রান্না করি, যেটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। 5 মিনিটের জন্য আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন খুব সুন্দর এটা জল বেরিয়েছে শাক থেকে, আর কিন্তু খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে এসছে। একটু ঢাকনা চাপা দিয়ে রেখে রেখে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছোলার শাকটা রান্না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবেই রান্নাটা করতে হয়। এবারে দেখুন আমি এখানে দিয়ে দেব
Om Namah Shivaya.
কিছুটা চালের গুঁড়ো। তো চাল গুঁড়োর যাদের বাড়িতে না থাকবে অবশ্যই কিন্তু চাল কিন্তু ভিজিয়েও কিন্তু বেটে নেওয়া যায়। আজকে কিন্তু আমি এখানে আতপ চাল ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। সেই আতপ চাল বাটাটা দিয়ে কিন্তু আমি আজকে তৈরি করছি এই ছোলার শাক। আর আতপ চাল বাটা দিয়ে ছোলার শাক কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন এখানে আমি 2 থেকে 3 চামচ মতো আতপ চাল বাটা ছিল, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ঠিক এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু শাকটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে এসছে, সেহেতু এখানে কিন্তু আমি একটু জল অ্যাড করব। জল অ্যাড করে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে কিন্তু আজকের আমাদের ছোলার শাকের রেসিপি।
তো দেখুন এভাবেই নাড়াচাড়া করে নিলাম। এবারে ওই প্লেটটা ধুয়েই কিছুটা জল কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এখানে ওই প্লেটটা ধুয়ে কিছুটা জল, আর কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝালের জন্য। এভাবে নাড়াচাড়া করে করে নিলেই হয়ে যাবে আজকে কিন্তু ছোলার শাক। দেখুন একদম তৈরি হয়ে গেছে, আর কতটা ঘন হয়েছে বুঝতেই পারছেন। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু একদম ছোলার শাকের রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আমি কিন্তু একটা প্লেটে শাকটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন দুর্দান্ত লাগছে, এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের। গরম গরম ভাতে পরিবেশন করুন, দারুণ লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে তো জানাতে অবশ্যই ভুলবেন না। আর এই রেসিপির সমস্ত উপকরণগুলি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর ফেসবুক পেজেও আমার কিন্তু একটি চ্যানেল রয়েছে, অবশ্যই সেটিকেও ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।